দাদু দাদু, আমার বাবা মাকে এখানে ভয়ানক রাক্ষসীরা বন্দি করে রেখেছে দাদু। আপনি একমাত্র আমার বাবা মাকে বাঁচাতে পারবেন দাদু। দয়া করে আমার বাবা মাকে বাঁচান দাদু। আপনি তাহলে আমার বাবা মাকে আর কেউ বাঁচাতে পারবে না দাদু। দয়া করে আপনি আমার বাবা মাকে বাঁচান দাদু।
হ্যাঁ রে দাদু ভাই, তুই একদম ঠিক কথা বলছিস, কিন্তু এই ভয়ানক রাক্ষসী অত্যন্ত ভয়ানক। তবে এর কাছ থেকে বেঁচে ফেরা অনেক কঠিন। তবে আমি চেষ্টা করব তোর বাবা মাকে বেঁচে ফেরার জন্য। আর ওই ভয়ানক রাক্ষসীকে আমি এমনভাবে মেরে ফেলবো যে কখনো সে পরিকল্পনা করতে পারবে না। এই বিষয় নিয়ে তুই চিন্তা করবি না। চল, আমি এক্ষুনি গিয়ে ওই ভয়ানক রাক্ষসীকে মেরে ফেলবো।
হ্যাঁ দাদু ভাই, ওই সামনে আছে, চলো আমার সাথে, আমি তোমাকে নিয়ে যাবো। ওখানে আছে ভয়ানক রাক্ষসীটা।
আমি জানতাম তোর মতো মানুষগুলো বোকা, আর তোর মতো মানুষগুলোকে আমি এইভাবেই মেরে ফেলি। আজ তো তুই আমার আস্তানায় এসে পড়েছিস, আজ তোকে আর ফেরত দেবো না, আজ তোকে আমি এখানেই মেরে ফেলবো। তুই নাকি আমাকে মেরে ফেলবি? আজ আমি তোকে এমন ভাবে মারবো তা তুই কখনো ভাবতেও পারবি না। বহুদিন পরে তো মানুষের স্বাদ পাইলাম, পরবর্তীতে আরো মানুষকে মেরে ফেলবো।